Hello friends, Manorama Cooks চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কচু পাতার ভর্তা। এই কচু পাতার ভর্তা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু।
আর
গরম ভাতের সাথে যদি এরকম একটি ভর্তা থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুর দরকার হয় না। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই ভর্তা তৈরি করে নিচ্ছি।
প্রথম
আমি এই যে কচু পাতাগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন কড়াইতে কোনো রকম জল না দিয়ে কেটে রাখা কচু পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি স্বাদ মতো লবণ ও সামান্য হলুদ গুঁড়ো আর কয়েকটা চেরানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তবে ঝালটা নিজেদের ইচ্ছে মতো দিতে হবে। এখন হলুদ ও লবণের সাথে কচু শাক পাতা ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর এই যে দেখতে পাচ্ছেন ঢাকা তুলে নিয়েছি। কচু পাতা থেকে যে জল বার হয় সেটা ভালোভাবে শুকনো হয়ে গেছে। এখন এবার হাফ বাটি মতো জল দিয়ে দিচ্ছি, যাতে কচু পাতা ভালো মতো রান্না হয়ে যায়। আবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা তুলে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন কচু পাতা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু যে জলীয় ভাবটা আছে সেটা কিন্তু ভালোভাবে ক্রমাগত নাড়াচাড়া করে শুকনো করে নিতে হবে, না হলে এই কচু পাতার জলীয় ভাবটার জন্যে গলা চুলকানোর সম্ভাবনা থাকে। 3-4 মিনিট আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন জলীয় ভাবটা আর নেই, শুকনো হয়ে গেছে। এবার আমি তুলে নেব অন্য পাত্রে। কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল। যে কোনো ভর্তায় কিন্তু সরষের তেল দিয়ে খেতে বেশি সুস্বাদু হয়। তেল গরম হলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা এবং সামান্য পরিমাণে কালো জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে তাতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এবং দুটি মাঝারি আকারের রসুন। রসুনের কোয়াগুলোকে আমি পেঁয়াজের সাথে মিলিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মিডিয়াম আঁচে পেঁয়াজ এবং রসুনকে ক্রমাগত নাড়াচাড়া করে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। কচু পাতা ভর্তা বানানোর জন্য পেঁয়াজ এবং রসুন যত ভালো করে ভাজা যাবে ভর্তার স্বাদ কিন্তু ততই ভালো হবে। দেখুন আমাদের পেঁয়াজ আর রসুন বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্না করে রাখা কচু পাতা। এখন সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি হালকা আঁচে। এই সময় কিন্তু ক্রমাগত নাড়াচাড়া করে যেতে হবে, না হলে কিন্তু ভর্তাটা কড়াইয়ের তলায় লেগে যেতে পারে।
প্রায় 5 মিনিট রান্না করে নেওয়ার পর আমাদের কচু পাতার ভর্তা একদম রেডি। এবারে গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। আশা করি বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।